হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সামনে নিয়ে এলাম ইন্ডিয়ান ঘুড্ডি কম্বো প্যাকেজ। এখন বলবেন ভাই কম্বো প্যাকেজ মানে কি? চার পিসের কম্বো অফার, ঠিক আছে? আমরা এই প্রথম অফারটা দিতেছি, চার পিস নিলে অনলি এক হাজার টাকা ফিক্স প্রাইস, অনলি এক হাজার টাকা। এখন বলবেন যে ভাই এটা তো আসল গুড্ডি না। হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট আসল গুড্ডি, বারটেক করা আছে, খোদাই করা লেখা আছে, ঠিক আছে? আমি আপনাদের আসল জিনিস দেই, এটা আপনারা জানেন, যা আমার কাছে যারা নেন নাই তারা হয়তো জানেন না। এটা হলো চার পিসের কম্বো অফার, ঠিক আছে? আপনারা যে কোনো চারটে সাইজ নিতে পারবেন, বত্রিশটা শুরু ও ছয়চল্লিশে শেষ, ঠিক আছে? এই যে কালার আছে, কালার গুলো দেখেন, চার পিসের কম্বো অফার অনলি এক হাজার টাকা, চার পিস অনলি এক হাজার টাকা। আর দুই পিস নিলে পাঁচশো পঞ্চাশ টাকা, এক পিস নিলে তিনশো টাকা, দুই পিস নিলে পাঁচশো পঞ্চাশ, এক পিস নিলে তিনশো, অনলি তিনশো টাকা, ঠিক আছে? এই দেখেন, কিন্তু এক পিস নিলে কম হবে না। এই যে কালার আছে, কয়েকটা কালারের মধ্যে পাওয়া যাবেন। এই যে অরিজিনাল ইন্ডিয়ান ঘুড্ডি, আমি আপনাদের অরিজিনালটা চেনার উপায় বলে দিতেছি। এখানে মোটা ফিতে থাকবে, এখানে উপরে শোল্ডারে মোটা ফিতে থাকবে, ঠিক আছে? আর এই যে কাপড়টা থাকবে কটন কাপড়ের, আর ভিতরে থাকবে কন্ট্রাস্ট ফেব্রিক, ঠিক আছে? আর একটা অন্য ফেব্রিক থাকবো, অন্য কালার, ঠিক আছে? আর হইলো আপনার এই যে সেলাইগুলো অনেক স্মুথ থাকবো, যে সেলাইগুলো স্মুথ থাকবো। আর এখানে তিনটে গার থাকবো, এই ছোট বড় করার এখানে তিনটে গার থাকবো। তো আপনারা যারা আমাদের কাছ থেকে চার পিসের কম্বো প্যাকেজটা নেবেন, দাম পড়বো অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। যেটা আগে আমরা বারোশো টাকায় বিক্রি করতাম ফিক্সড প্রাইসে, এটা আমরা করে দিছি এক হাজার টাকা আপনাদের সুবিধার্থে। তো যারা অর্ডার করবেন তারা আমার স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much.